অনেক দিন হয়ে গেছে তাকে কোনো কল কিংবা মেসেজ কিচ্ছু করিনি, তাকে ছেড়ে দিয়েছি। সে যত দূর চলে যেতে চায় চলে যাক, কিন্তু তার জন্য বড্ড কষ্ট হচ্ছে। খুব জানতে ইচ্ছে করছে সে কেমন আছে। আমি তো তাকে ভালোবাসি। সে যার সঙ্গে আছে, সে যত সুখে আছে, খুব জানতে ইচ্ছে করছে সে কি আমাকে এতটুকু মিস করে, নাকি সে আমাকে পরিপূর্ণভাবে ভুলে গেছে। খুব জানতে ইচ্ছে করে কি হবে তাকে একটা কল করলে কিংবা একটি মেসেজ করলে। সে হয়তো আমাকে অপমান করবে, কিন্তু এমন কিছু তো হয়ে যাবে না যে এই পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে। করি না তাকে একটা কল বা একটা মেসেজ, একটিবার কি জানতে পারি না সে আমাকে প্রচণ্ড রকম ঘৃণা করে, নাকি তার বুকের ভেতরেও আমার জন্য একটি শূন্যস্থান তৈরি হয়েছে। খুব জানতে ইচ্ছে করছে। তাকে একটি কল করি না, একটি মেসেজ করি না, কি এমন হয়ে যাবে, এই পৃথিবীটা তো ধ্বংস হয়ে যাবে না। তোমার অবস্থা যদি এই রকম হয়ে থাকে, তুমি ঠিক এই কথাটাই ভাবছ, তাহলে আমি তোমাকে যে কাজটি করতে বলি তুমি ঠিক সেই কাজটি করো। তুমি আমাকে মাত্র ২১টা দিন সময় দাও, মাত্র ২১টা দিন আমি তোমাকে যা করতে বলি সেই কাজটি তুমি আমার ওপর আস্থা রেখে করেই দেখো না তোমাকে কি করতে হবে। তুমি দিনের বা রাতের কোনো একটি সময় নাও, কোনো একটি নির্দিষ্ট সময়, সেটি রাত 10টা হলে 10টা, 12টা হলে 12টা, কিংবা সকাল 9টা, যে টাইমটা তুমি সিলেক্ট করবে সেই টাইমটাই প্রতিদিন তুমি একই কাজ করবে। তোমার এই টাইমটার হেরফের হতে পারবে না। প্রতিদিন ঠিক ওই একই সময়ে তুমি নিরিবিলি হয়ে বসবে, যখন তোমাকে কেউ কোনো প্রকার বিরক্ত করবে না। নিরিবিলি হয়ে বসে তুমি ওই মানুষটাকে ফিল করবে। তুমি মনে মনে ভাববে ও তোমার সামনে বসে আছে। আর 10 থেকে 15টা মিনিট তোমার মনের যত কথা আছে তুমি ওকে বলবে। তুমি ভাববে যে ও তোমার সামনে বসে আছে, তুমি অনুভব করবে ও তোমার সামনে বসে আছে, ও তোমার কথাগুলো শুনছে, তোমার কথাগুলো ওর কাছে পৌঁছে যাচ্ছে। এই অনুভব নিয়ে তোমার মনের যে কথা আছে, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ক্ষোভ, ওকে ভালোবাসার কথা, ওকে ফিরে আসার কথা বলা, মোট কথা, তুমি এমন কথাগুলো বলবে যেন তুমি ওকে স্পর্শ করতে পারো। তোমাকে সেই বিশ্বাস স্থাপন করতে হবে যে ওই মানুষটির কাছে তোমার এই কথাগুলো পৌঁছে যাচ্ছে। এবং এইভাবে ঠিক ২১টা দিন তুমি এই একই কথাগুলো ওকে বলবে, একই কথাগুলো তুমি একই বার্তা ওকে পৌঁছে দেবে। যদি এই পৃথিবীতে আত্মার সঙ্গে আত্মার কানেকশান বলে কিছু থেকে থাকে, যদি পরমাত্মা বলে কিছু থেকে থাকে, তাহলে তোমার এই কথাগুলো সম্পূর্ণ আত্মিকভাবে তার কাছে পৌঁছে যাবে। যদি মহাজাগতিক শক্তি বলে কিছু থেকে থাকে, যদি কোনো সুপ্রিম পাওয়ার বলে কিছু থেকে থাকে, তাহলে তোমার আত্মার সঙ্গে তার আত্মার কানেকশান ঘটবেই। সেও যদি তোমাকে এতটুকু ভালোবেসে থাকে, তাহলে তার হৃদয় স্পর্শ করবেই। সেই মানুষটি নিজে থেকে তোমাকে কল বা SMS করবেই। আমি ২১টা দিনের কথা এই জন্যই বলেছি, এই ২১টা দিনের ওপর মহাজাগতিক অনেক সার্কেল এবং অনেক কার্যক্রমের পরিবর্তন ঘটে এবং এই ২১টা দিনের ওপরেই অনেক কিছু নির্ভর করে। তাই যদি সে তোমাকে এতটুকু মিস করছে বা ফিল করছে, সে তোমাকে নিজে থেকে অবশ্যই কল বা SMS করবে। আর যদি এই ২১ দিনের মধ্যে সে তোমার সঙ্গে যোগাযোগ না করে, তাহলে তুমি আরেকটি কাজ করবে, আমি সেটা বলছি। তুমি ২১টা দিন ধৈর্য ধরার পরে বা এই কাজটি চালানোর পরে ও যখন তোমাকে কল বা SMS করলো, তাহলে তো হয়েই গেল। আর যদি না করে, তখন তুমি নিজে থেকে ওকে কল করবে। যদি এমন হয় যে ও তোমাকে ব্লক করে রেখেছে, তুমি অন্য কোনো নম্বর থেকে ওকে কল করবে। তুমি ওকে কল করে সরাসরি একটি কথা বলবে যে আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, বা দেখা করার মতো অপশন না থাকলে তুমি বলবে আমি তোমার সঙ্গে চোখে চোখ রেখে ভিডিও কলে কথা বলতে চাই। তখন তুমি দেখো ওর কি প্রতিক্রিয়া। যদি এমন হয় যে ও প্রচণ্ড রকম তোমাকে বকাঝকা করছে যে কেন কল করেছো, কী জন্য কল করলে, আমাকে ডিস্টার্ব করলে কেন, মোট কথা ও তোমার এই কলটাতে যদি বিরক্ত হয়ে যায়, প্রচণ্ড রকম ডিস্টার্ব ফিল করে যে এই মানুষটি কেন কল করেছে, তাহলে আমি বলবো তুমি চিরদিনের মতো ওকে মন থেকে মুছে দাও। তোমাকে মুছে দিতেই হবে। এত কিছুর পরেও যদি ওই মানুষটির হৃদয় তোমার জন্য এতটুকু স্পর্শ নাই করে, ওর মনের মধ্যে তোমার জন্য যদি বিন্দুমাত্র জায়গা নাই থেকে থাকে, ও যদি মন থেকে তোমাকে একেবারে চিরদিনের মতো বিতাড়িত করে দিয়েই থাকে, তাহলে তুমি ওকে আর নক করে তুমি আর মরো না, তুমি নিজেকে আর শেষ করে দিও না। যতটুকু বেঁচে আছো এখান থেকে তুমি নতুন করে নিজেকে বাঁচিয়ে তোলার চেষ্টা করো।
তোমার যদি মনে হয় যে ওই মানুষটি তো আমার জীবন থেকে চলেই গেছে, তাহলে কল করে এই বকাঝকাটা বা এই অপমানটা কেন নেব? তুমি তারপরেও নেবে, কারণ শেষবারের মতো জানা তো হলো যে ওই মানুষটি তোমাকে ঘৃণা করে নাকি মিস করে। এই জানাটা তোমার জন্য ভীষণ প্রয়োজন ছিল, শিওর হয়ে যাওয়ার জন্য ভীষণ প্রয়োজন ছিল, ওকে মন থেকে চিরদিনের জন্য মুছে দেওয়ার জন্য ভীষণ প্রয়োজন ছিল। আর যদি এমন হয় যে তুমি কল করাতে, ওর সঙ্গে দেখা করা বা ভিডিও কলে কথা বলতে চাওয়াতে ও তোমাকে এক প্রকার বকাঝকা করছে, ভীষণ রকমভাবে তোমার প্রতি ও রাগ, অভিমান, ক্ষোভ, দুঃখ ঝাড়ছে, হয়তো ওর অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাটা তোমার কাছ থেকে পূরণ হয়নি বলে তোমাকে দোষারোপ করে কষ্ট প্রকাশ করছে, রাগ, ক্ষোভ, অভিমান প্রকাশ করছে। সেই রকম যদি দেখো তাহলে বলবো তুমি জিতে গেছো। ও তোমাকে চায় বলেই এই ধরনের রাগ, অভিমান বা ক্ষোভ তোমার প্রতি প্রকাশ করছে। যদি এমন হয় তুমি তখন ওকে ঠান্ডা মাথায় বলো, তুমি আমার সঙ্গে একদিন দেখা করো বা তোমার সঙ্গে চোখে চোখ রেখে ভিডিও কলে কথা বলবো, এবং তুমি এটাই করবে, তুমি দেখা করবে বা ভিডিও কলে কথা বলবে এবং তোমাদের দুজনের মধ্যে সব কিছু আবার স্বাভাবিক হয়ে যাবে। আর তা না হলে সেই মানুষটি এত কিছুর পরেও যদি তোমাকে ঘৃণা করে থাকে, তোমার ওপর থেকে তার মন পুরোপুরি উঠে গিয়ে থাকে, তাহলে প্লিজ আমি আবারও বলছি, তোমার জীবন অনেক মূল্যবান। এই জীবনটা এতটাও ঠুনকো নয় যে একটি ভুল মানুষের পেছনে সময় দিয়ে তুমি নিজেকে নিঃশেষ করে দেবে। তোমার এই যে জন্ম হয়েছে এই পৃথিবীতে, তোমাকে যে এত সাধনা করে তোমার বাবা মা আলোর মুখ দেখিয়েছে, তার নিশ্চয়ই কোনো না কোনো পজিটিভ অর্থ আছে। ওই একটি প্রতারক মানুষের জন্য তোমার জীবনটা নিঃশেষ হয়ে যেতে পারে না। তুমি ওকে সত্যিকারে ঘৃণা করতে শেখো এবং সব শেষে ও যখন তোমাকে তীব্র ঘৃণা জানাবে, তুমি ও ঠান্ডা মাথায় ওকে শুধু একটি কথাই বলবে যে দেখো, তুমি চলে গেছো, চলে যাও, তুমি নতুন কারো হাত ধরে ভালো আছো, ভালো থাকো, আমি সেই শুভকামনাই করি, কিন্তু তোমাকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমার ভবিষ্যৎ লাইফ পার্টনার যে হবে সেই মানুষটি তোমার চেয়ে এবং তোমার ওই নতুন পার্টনারের চেয়ে বেটার হবে, তুমি দেখে নিও। এই চ্যালেঞ্জটি তুমি ছুড়ে দিয়ে একেবারে ওকে স্টপ করে দেবে।
আর সেই সময় তুমি তোমার নিজের মধ্যে এমন একটি শক্তি পাবে, সেই শক্তিতে তুমি নিজের নতুন পথ রচনা করবে, তুমি নতুন আলোয় আলোকিত হবে, তুমি নিজেকে গড়ে তুলবে, তুমি নিজেকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে ওই মানুষটি তোমাকে হারানোর যন্ত্রণায় জর্জরিত হয়ে যায় এবং অনুতাপ করে। তুমি নিজের দিকে ফোকাস করবে, তুমি এটা পারবেই। ওকে যেদিন চিরবিদায় জানাতে পারবে এবং নিজের মধ্যে এই চ্যালেঞ্জটি অনুভব করবে, সেদিন তুমি পারবেই নিজেকে নতুন করে মূল্যবান করে তৈরি করতে। তুমি নিজেকে হীরকখণ্ডের মতো করে তৈরি করো, যেন সেটা জল জল করে। তুমি পারবে, তোমার শুধু ওই সাহসটুকু দরকার। তুমি নিশ্চয়ই পারবে, তুমি পারবেই। আমার ওপরে আস্থা রাখো এবং বিশ্বাস রাখো, তুমি পারবেই। আমার এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও। আর তুমি আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে নিজের কাছে নিজে প্রশ্ন করো, কেন এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি? প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে একটি অল ক্লিক করে দাও। আর তোমাদের উদ্দেশ্যে আমার কিন্তু আরও একটি বার্তা দেওয়ার আছে। এই চ্যানেলটি ছাড়াও আমার আরও একটি চ্যানেল আছে, যেটি একটি নাটকের চ্যানেল, যার নাম ডি সিরিজ। যদি তোমরা নাটক দেখতে ইন্টারেস্টেড হও তাহলে প্লিজ ইউটিউবে গিয়ে ডি সিরিজ চ্যানেলটি সার্চ করো এবং সাবস্ক্রাইব করে নাটক উপভোগ করো। তোমরা ভালো থেকো, তোমাদের জীবন আরও মধুময় হয়ে উঠুক সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।